পূর্ব দক্ষিণ ময়না সমিতিতে স্বসহায়ক গোষ্ঠীর সেলাই প্রশিক্ষণ শিবির। ময়না ব্লকের ময়না টু গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পূর্ব দক্ষিণ ময়না জনসেবা সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে স্বসহায়ক গোষ্ঠীর সেলাই প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল। সহযোগিতায় সমবায় দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার, পূর্ব মেদিনীপুর এক রেঞ্জ। উপস্থিত ছিলেন কোঅপারেটিভ ইন্সপেক্টর বিদ্যুৎ দুয়ারি, তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের ময়না শাখার manager Pratul Bhowmik, assistant manager Babul Baidya, Moyna panchayat সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সুশান্ত ভৌমিক, ময়না টু গ্রাম পঞ্চায়েতের প্রধান নমিতা দোলাই, সমিতির সম্পাদক দিলীপ কুমার দোলাই, পূর্ব দক্ষিণ ময়না সমবায় সমিতির ম্যানেজার নির্মল কুমার বেরা, সমগ্র অনুষ্ঠানের সঞ্চালক তথা লালুয়াগেড়িয়া সমবায় সমিতির ম্যানেজার রঞ্জিত হাজরা, টেলারিং প্রশিক্ষক পান্থানা মানিক সহ সমিতির অন্যান্য ডাইরেক্টরগণ এবং বিশিষ্ট অতিথিবর্গ।
নমস্কার। প্রথমেই।
বোনেরা আপনারা নেবেন, আপনাদের আমরা আমি বলি ট্রেনারকে খাটিয়ে নেওয়ার দায়িত্ব আপনাদের। ট্রেনার আপনারা ফাঁকি মারার চেষ্টা করবেন না, ট্রেনারকে যত পারেন খাটাবেন। আর আমি নিশ্চিত যে ট্রেনার অনেক কিছুই জানেন, নিতে পারবেন না। আপনারা যা কিছু সালোয়ার কামিজ থেকে মেয়েদের যাবতীয় জিনিসপত্র তৈরি করা সবকিছুই জানতে চেষ্টা করবেন, উনি শিখিয়ে দেবেন। এছাড়াও এক্সট্রা যেটা পারবেন, যেটা বলছি যে উলের কাজ, খুব সুন্দর উলের কাজ করেন, ফুল সোয়েটার সহ হাফ সোয়েটার সুন্দর করেন। যদি ওটা টপিক্স নয়, একটু জেনে নেওয়ার চেষ্টা করবেন যদি কারো ইচ্ছা থাকে। আরো একটা জিনিস আছে যেটা বলেছি, যেটা ময়নাতে আজ থেকে তিন চার বছর চার বছর আগে আমরা এগ্রিকালচারের যে প্রোগ্রামটা হয়েছিল সেখানে এক্সিবিশনে নিয়ে গেছিলাম। নকশা বলি, বিভিন্ন ধরনের নকশা তৈরি করে পুরো থালার মতো তৈরি করে সুন্দর করে তৈরি করে। তো উনি জানেন অনেক কিছু, তো খাটিয়ে নেওয়ার দায়িত্ব আপনাদের। অ্যাজ এ ম্যানেজার হিসেবে আমি আপনাদের কাছে এইটুকু আবেদন রাখবো।
পূর্ব দক্ষিণ ময়না জনসেবা কৃষি উন্নয়ন সমিতির মূল লক্ষ্য যে টেলারিং ট্রেনিং নিয়ে যাতে মায়েরা স্বনির্ভরশীল হতে পারে, তারা যাতে আর্থিক উপার্জন করতে পারে, সেই জন্য আমাদের এই প্রশিক্ষণ শিবির। এবং সর্বোপরি স্বসহায়ক দলের মায়েরা এই সমিতি থেকে লোন নিয়ে বিভিন্ন ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত হয়েছে এবং সেই সঙ্গে আমরা তাকে সঠিক প্রশিক্ষণ দিয়ে তার উপার্জন করার জন্য আমরা এই প্রশিক্ষণের আয়োজন করেছি।
যে তিরিশ জন মায়েরা আজকে ট্রেনিং নিচ্ছে, তারা ট্রেনিং শেষের পরে তারা কাজের ক্ষেত্রে কি কি সুযোগ সুবিধা পাবে?
কাজের ক্ষেত্রে তারা যদি সঠিকভাবে শিক্ষা গ্রহণ করে তারা যদি দোকান করতে চায় বা টেলারিংয়ের যে বিভিন্ন পোশাক কাটিং ব্যবসা করতে চায়, তার জন্য আমরা সমিতি সমবায় সমিতি থেকে আমরা পঞ্চাশ হাজার টাকা লোন দেবো, এটা ঘোষণা করেছি। এবং আগামী দিনে মানুষ যাতে এই সমবায়ের প্রতি আকৃষ্ট হয়, যে সমবায় ব্যাংকের মাধ্যমে তারা বিভিন্ন সুযোগ সুবিধা পাবে। আরও অনেক ট্রেনিং আছে, যেমন বিউটিশিয়ান ট্রেনিং আছে এবং অন্যান্য যে সমস্ত ট্রেনিং আছে, সেসব ট্রেনিং যাতে তারা গ্রহণ করতে পারে এবং ব্যাংকমুখী হয়, সমবায়মুখী হয়। মানুষ সমবায় মানে সবাইকে নিয়ে, সমবায়ের এরা সমবায়ের প্রতি আকৃষ্ট হলে সমবায় থেকে যদি লোন নেয়, সমিতি যেমন মানে উন্নতি লাভ করবে, সেই সঙ্গে এলাকার উন্নয়ন হবে।
যারা পোশাক তৈরি করবে সেই সব পোশাক নিয়ে তারা কি করবে? এত পোশাক
যারা পোশাক তৈরি করবে তারা তাদের যদি পোশাক যদি সঠিকভাবে তৈরি হয় বা স্বসহায়ক দলের সমবায় গোষ্ঠীর উৎপাদন যে সমস্ত দ্রব্য সেগুলো সরকারি মাধ্যমেই তাদের বিক্রি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। আমাদের সমবায় ঘাটাল ব্যাংকের মাধ্যমে তাদের সেই সমস্ত দ্রব্য সঠিক জায়গায় বিক্রি করার ব্যবস্থা করে দেবেন।
আপনার নাম পরিচয়?
আমি দিলীপ কুমার দোলই, পূর্ব দক্ষিণ ময়না সমবায় সমিতির সম্পাদক।
এই সমবায় সমিতির প্রশিক্ষণ নিয়ে মায়েরা বা বোনেরা তারা তার এলাকার যে প্রত্যেকটা মেয়েদের কাছে পৌঁছে দেবে যে সমবায় সমিতি থেকে প্রশিক্ষণ নিয়ে তার সংসারের উপার্জন এবং তার ছেলে মেয়েদের উচ্চশিক্ষায় শিক্ষিত করে এবং এই প্রশিক্ষণের মাধ্যমেই তারা সঞ্চয়টা বাড়বে, সঞ্চয় যাতে করতে পারে তার জন্য, এবং এলাকার মানুষ তাকে দেখে আরও মেয়েরা এই সমবায় সমিতির প্রশিক্ষণ নেওয়ার জন্য আগ্রহ থাকবে।
নাম ডেডিকেশন।
নাম নমিতা দোলই, ময়না টু এর প্রধান।
বর্তমানে পূর্ব দক্ষিণ ময়না সমবায় সমিতি থেকে গ্রাহকরা কি কি পরিষেবা পাচ্ছে?
এখানে ডিপোজিট আছে, সেভিংস রেকারিং তো আছেই। এছাড়া গ্রামের ক্ষুদ্র চাষিদের জন্য কৃষি লোন এবং এলাকার যারা মাছ চাষ করে তাদের জন্য মৎস্য লোন এবং স্বয়ম্ভর গোষ্ঠী দলের জন্য যাতে স্বনির্ভর হয় তাদের জন্য লোন, এবং ক্ষুদ্র ব্যবসায়ী যারা চা দোকান বা ছোটোখাটো যারা ব্যবসা করে এদের জন্য আমরা বর্তমানে লোন দেওয়ার ব্যবস্থা করেছি, যাতে তারা লোন নিয়ে ব্যবসা করতে পারে। এছাড়া আমাদের যেটা খুব জনপ্রিয় হয়ে উঠেছে যেটা হচ্ছে service loan. Service security loan এখানে অনেক ইতিমধ্যে অনেক দেওয়া হয়েছে এবং এখনও অনেক অ্যাপ্লিকেশান আছে, একটু বাধার জন্য আমরা দিতে পারছি না, তো যাতে সম্পাদক মহাশয় দায়িত্ব নিয়েছেন, আবার আমরা সার্ভিস লোন দেওয়া শুরু করব। হ্যাঁ, এবং যাতে লোন নিয়ে সবাই সুযোগ সুবিধা পেয়ে আরও উন্নতি করতে পারে তার জন্য এই সমবায় সমিতি সাহায্য করে।
নাম রেজিগনেশন।
আমি পূর্ব দক্ষিণ ময়না জনসেবা সমবায় সমিতির ম্যানেজার নির্মল কুমার বেরা।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।